পুলিশ আসে মাসে মাসে, এসে কি করে? মারে ধরে, তারপরে জেলেও ভরে।
আজকে আপনাদের সাথে আমি আমার জীবনের ছোট্ট একটি স্মৃতি শেয়ার করছি। আমাদের জুনিয়রদের, মানে ওই আমাদের বোনেদের আজকে ছিল নবীন বরণের অনুষ্ঠান। প্রথমেই স্যারেরা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটির সূচনা করলেন। এরপর স্যারেদের বরণের পর্ব শেষ করার পর কিছু নৃত্য, কিছু কবিতা, কিছু গানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি চলতে থাকলো। এরপর স্যারেদের গাওয়া খুব সুন্দর গান শোনার সৌভাগ্য হলো আমাদের। এখানেই আমাদের কালচারাল প্রোগ্রামটি শেষ হয়। এরপর আমরা সিনিয়ররা আর জুনিয়ররা মিলে বেশ কিছু মজার মজার খেলা খেলছিলাম। ওই যে অনেকগুলো চিরকুট থাকবে, যে যেটা তুলবে সেটিতে যাই লেখা থাকবে তাকে তাই করে দেখাতে হবে। যেমন এখন ওরা র্যাম্প ওয়াক করে দেখাচ্ছে। এরপর আমরা টিফিন খেয়ে কিছু ফটো তুলে বাড়ির পথে রওনা হলাম। কিছুদিন পর এই শিক্ষা প্রতিষ্ঠানে আমার পড়াশোনা সমাপ্ত হয়ে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাবে আমার সঙ্গে চিরটাকাল। পরে এই বান্ধবীদের সঙ্গে কাটানো মুহূর্তগুলি মনে করে অনেক খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মিনি ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।